P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয় আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় সংস্কার, বৈশিষ্ট্য এবং পর্যালোচনা, এই অধ্যায় থেকে আজকে পরাধীন ভারতের নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, রাধাকান্ত দেবের অবদান এবং র্যালে কমিশন, এই তিনটে টপিক নিয়ে আলোচনা শুরু করব। প্রথম তোমাদের ভারতের নারী শিক্ষা প্রসারে বর্ণপরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে অবদান রেখেছিলেন সেই সম্পর্কে আলোচনা শুরু করব। বাংলা তথা পরাধীন ভারতে নারীদের শিক্ষা এবং নারীদের মুক্তির ক্ষেত্রে সর্বপ্রথম যিনি সমাজ সংস্কারমূলক কাজ এবং নারী শিক্ষা প্রসারে তার সমগ্র জীবনকে অতিবাহিত করে দিয়েছিলেন, তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নারীরা শিক্ষিত হলে পরবর্তী প্রজন্ম এবং সমগ্র সমাজ যে শিক্ষিত হবে, এ কথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে করতেন। দক্ষিণবঙ্গের বিদ্যালয় পরিদর্শক পদে থাকাকালীন সময় বাংলার বিভিন্ন স্থানে গিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। 1849 খ্রিস্টাব্দে ব্রিঙ্কওয়াটার বেথুন কলকাতায় বালিকা বিদ্যালয় স্থাপনের উদ্যোগ নিলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং বেথুন সাহেবকে হিন্দু ফিমেল স্কুল স্থাপনে সহায়তা করেছিলেন। এই বেথুন সাহেবের প্রতিষ্ঠিত বালিকা বিদ্যালয়গুলিতে সরকার আর্থিক অনুদান দেওয়া বন্ধ করে দিলে তিনি নিজ সঞ্চিত অর্থ দিয়ে নারী শিক্ষা ভাণ্ডার নামে একটি তহবিল গঠন করেছিলেন এবং বিশিষ্ট ব্যক্তিদের সেই তহবিলে অর্থদান করার জন্য অনুরোধ করতেন। তবে এই প্রসঙ্গে বলা যায়, বিদ্যালয়গুলিতে সেই সময় ছাত্রী সংখ্যা ছিল প্রায় 1300 এবং মাসিক খরচ ছিল প্রায় 845 টাকা।
এই নারী শিক্ষা প্রসারের উদ্দেশ্যে বর্ধমান, মেদিনীপুর, হুগলি প্রভৃতি জেলায় বিদ্যাসাগর স্ত্রী শিক্ষা সম্মেলনী নামে সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন এবং তার মধ্য দিয়ে সকলকে নারী শিক্ষা প্রসারের কাজে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছিলেন। 1890 খ্রিস্টাব্দে নিজের জন্মস্থান বীরসিংহ গ্রামে মাতা ভগবতী দেবীর পূর্ণ স্মৃতি রক্ষার্থে তিনি ভগবতী বিদ্যালয় বালিকা বিদ্যালয় নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অন্তর থেকে নারী সমাজের প্রতি শ্রদ্ধা থাকার জন্যই তিনি আজীবন অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নারী শিক্ষা এবং প্রগতির চেষ্টা করে গিয়েছিলেন। এই নারী শিক্ষা প্রসারের ক্ষেত্রে আরেকজন উল্লেখযোগ্য সমর্থক ছিলেন রাজা রাধাকান্ত দেব। তিনি মনে করতেন নারী শিক্ষা ব্যতীত সমাজের উন্নতি কোনোভাবেই সম্ভব নয়। আর এর জন্য রাধাকান্ত দেব অনেকগুলো উদ্যোগ নিয়েছিলেন। সেগুলি হলো 1849 খ্রিস্টাব্দে বেথুন সাহেবকে হিন্দু ফিমেল স্কুল স্থাপন করতে সহায়তা করেছিলেন এই শর্ত দিয়ে যে এখানে ছাত্রীদের মধ্যে খ্রিস্টান ধর্ম প্রচার করা হবে না। 1822 খ্রিস্টাব্দে গৌরমোহন বিদ্যালঙ্কারকে নারী শিক্ষার সমর্থনে স্ত্রী শিক্ষা বিধায়ক নামে পুস্তিকা রচনা, প্রকাশ এবং প্রচারে সাহায্য করেছিলেন। তিনি নিজ পরিবারের মহিলাদের জন্য ইংরেজি শিক্ষয়িত্রী নিয়োগ করেছিলেন। এছাড়াও ক্যালকাটা স্কুল সোসাইটির অবৈতনিক সম্পাদক থাকাকালীন অবস্থায় ক্যালকাটা স্কুল সোসাইটির অধীনস্থ ছাত্রীদের পরীক্ষা দেওয়ার জন্য রাধাকান্ত দেব নিজের বাড়িতেই ব্যবস্থা করে দিয়েছিলেন। 1819 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ফিমেল জুভেনাইল সোসাইটির ছাত্রীদের নিয়মিত পরীক্ষার ব্যবস্থা করাও রাধাকান্ত দেবের বাড়িতেই হয়েছিল। তাই এই সমস্ত তথ্যগুলো থেকে সহজেই বলা যায় নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে সমস্ত রকম উদ্যোগের সমর্থক ছিলেন রাজা রাধাকান্ত দেব। এরপরে তৎকালীন অর্থাৎ সমকালীন ভারতের ইংরেজদের আমলে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, শিক্ষা প্রসারের ক্ষেত্রে র্যালে কমিশন কতটা কার্যকরী ভূমিকা পালন করেছিল সেই বিষয়ে আলোচনা করব। 1902 খ্রিস্টাব্দের 27শে জানুয়ারি তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কার্জনের নির্দেশে স্যার থমাস র্যালের নেতৃত্বে ভারতে একটি শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল, যা ইতিহাসে র্যালে কমিশন নামে পরিচিত।
এই র্যালে কমিশনের অপর যে সমস্ত সদস্যরা ছিলেন তারা হলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় এবং সৈয়দ হুসেন বেলগ্রামী। 1901 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে সিমলাতে অনুষ্ঠিত শিক্ষা সংক্রান্ত এক সম্মেলনে লর্ড কার্জন ভারতে উচ্চশিক্ষার সার্বিক পর্যালোচনার উদ্দেশ্যে এই র্যালে কমিশন গঠন করেছিলেন। বিশেষ করে ভারতে বিশ্ববিদ্যালয়গুলির গঠননীতি, পাঠ্যক্রম পরিচালনা সংক্রান্ত বিষয়গুলি খতিয়ে দেখা এবং ভবিষ্যতের কর্মসূচি গ্রহণ করাই ছিল এই কমিশনের মূল উদ্দেশ্য। এই কমিশন তার রিপোর্টে যে প্রস্তাবগুলি দিয়েছিল সেগুলো হলো, ভারতের বিশ্ববিদ্যালয়গুলিকে সরকারি নিয়ন্ত্রণে আনা প্রয়োজন, কলেজগুলিতে নিয়মিত পরিদর্শন ব্যবস্থা করার প্রয়োজন, স্নাতক স্তরে কলা, বিজ্ঞান, বাণিজ্য, কারিগরি, বৃত্তিমূলক প্রভৃতি পৃথক বিভাগ চালু করা। এই র্যালে কমিশনের সুপারিশ অনুযায়ী 1904 খ্রিস্টাব্দে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন প্রণয়ন করেছিলেন লর্ড কার্জন। যে আইনে বলা হয়েছিল বিশ্ববিদ্যালয়গুলি নিজস্ব শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী নিয়োগ করতে পারবে। বিশ্ববিদ্যালয়গুলিতে ফেলোর সংখ্যা 50 থেকে 100-র মধ্যে বেঁধে দেওয়া হয়েছিল। কলকাতা, মাদ্রাজ এবং বোম্বাই প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত ফেলোদের সংখ্যা 20 জনের মধ্যে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এই ফেলোর সংখ্যা নির্দিষ্ট মান দাঁড়িয়েছিল 15 জন। এই সময় থেকে গভর্নর জেনারেল এক একটি বিশ্ববিদ্যালয়ের প্রভাবাধীন অঞ্চল এবং কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অনুমোদনের বিষয়টি সরাসরি দেখাশোনা করত। তাই এই 1904 খ্রিস্টাব্দের ভারতীয় বিশ্ববিদ্যালয় আইনের দ্বারা বিশ্ববিদ্যালয়গুলিতে সরকারি নিয়ন্ত্রণ কঠোর হওয়ার ফলে এদেশের যারা শিক্ষানুরাগী ছিলেন তাদের স্বাধীন উদ্যোগগুলি বাধাপ্রাপ্ত হয়েছিল। কলেজের সংখ্যা অনেক কমে গিয়েছিল। যদিও এই ক্ষেত্রে সরকারি হিসাব অনুযায়ী ছাত্রদের সংখ্যা সেই সময় অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। আজকে আমি তোমাদের এই তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা আমার ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।